তো হ্যালো অনলাইন গাইস, যারা নিজের কোম্পানির নাম বা নিজের প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে SMS করতে চান, তারা অনেকেই আমাদের অ্যাপ ব্যবহার করছেন, কিন্তু কিভাবে মেসেজ সেন্ড করতে হয় বা 100% এটা কাজ করে কিনা এটা আসলে অনেকেই জানেন না। তো মার্কসনেট SMS BD অ্যাপে আপনাকে স্বাগতম। তো আজকে দেখাবো যে এই অ্যাপ থেকে কিভাবে মেসেজ সেন্ড করতে হয় বা কিভাবে ডিপোজিট করতে হয়। আগে কিন্তু ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মার্কসনেট SMS অ্যাপে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ডিপোজিট করবেন। আজকে এটাতে দেখাবো যে কিভাবে আপনি SMS send করবেন, ঠিক আছে? এটা SMS send করার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে, আর অবশ্যই অবশ্যই এটা মার্কসনেট SMS এর মানে মার্কিন SMS ব্যবহার করার জন্য আপনি অবশ্যই আপনার মার্কিন SMS apply করে নিতে হবে। মার্কিন SMS apply কিভাবে করবেন সেটা অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে আসবেন। এখন আমি দেখাচ্ছি যে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে এখানে 4250 টাকা। আমি এখন এখান থেকে ব্যালেন্স মানে আমি এখন এখান থেকে কিন্তু মার্কিন একটা SMS আপনাদেরকে বিকাশ নাম দিয়ে করে দেখাবো, জাস্ট সাপোজ আপনাকে দেখানোর জন্য। তো এখানে আপনারা কিন্তু আমি অলরেডি অন্য কিছু দেখাচ্ছি না, জাস্ট মেসেজ অপশনে চলে যাব। এখানে আপনারা যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে সরাসরি টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু ডিপোজিট সিস্টেম বর্তমানে রয়েছে বাইন্যান্স এবং ইউএসডিটির মাধ্যমে। যদি আপনারা বাইন্যান্স এবং ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট করতে না পারেন তাহলে সরাসরি ওদের টেলিগ্রামে যোগাযোগ করে আপনি কিন্তু বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করে নিতে পারবেন। তো এখানে আমি মার্কিন SMS করার জন্য এই যে SMS অপশনে চলে আসলাম, এই যে এখানে SMS অপশনে চলে আসলাম। SMS অপশনে চলে আসার পরে এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। তো আমি নাম দিলাম, সাপোজ আমি নাম দিয়ে দিলাম বিকাশ, ঠিক আছে? তো আপনি যেই নাম থেকে মেসেজ করবেন অবশ্যই সেই নাম এখানে উঠাবেন, মানে আপনার গ্রাহকের কাছে যে নামটা শো করবে অবশ্যই সেই নামটা এখানে উঠাবেন। তারপরে এখানে আমি আমার নাম্বারটা উঠিয়ে দিলাম, আপনার নাম্বারটা আপনি উঠিয়ে দিবেন। তো আমার নাম্বারটা আমি এখানে উঠিয়ে দিচ্ছি। তো সাপোজ এখানে আপনার মেসেজ মানে আপনার গ্রাহককে কি মেসেজ করতেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি সাপোজ দিয়ে দিলাম হ্যালো ভাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম হ্যালো ভাই, ঠিক আছে? তো এখন আপনারা কি করবেন, এখন আপনাদের করণীয় হচ্ছে যে এই যে সেন্ড SMS অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। সেন্ড SMS অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটু 5 থেকে 6 সেকেন্ড সময় লাগতে পারে, মেসেজটা কিন্তু আপনাদের চলে আসবে। তো আমি সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি, আমার সেন্ড SMS, ঠিক আছে? মানে আমার SMSটা অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন আমি দেখি যে আমার SMSটা সেন্ড হয়েছে কিনা, ঠিক আছে? তো এখন আমি একটু ইয়ে করব, ইয়ে করে দেখবো যে আমার SMSটা সেন্ড আজও হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু SMSটা অলরেডি সেন্ড হয়ে গেছে। আমি এখন আমার এই ইয়েতে ঢুকে দেখাবো আপনাদেরকে। মেসেজ অপশনে যদি ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেজটা এই যে সেন্ড হয়ে গেছে, ঠিক আছে? তো হ্যালো ভাই, এই যে মেসেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আপনারা এই মানে 100% প্রমাণ হয়ে গেলেন যে আমাদের অ্যাপে আজও কাজ করে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড বাই।